মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছিলেন কোনো রকম কর আদায় করা যাবে না। কিন্তু তা সত্ত্বেও তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পৌরসভা রান্নাঘর পিছু 30 টাকা করে জঞ্জাল কর হিসাবে ধার্য করেছে বলে অভিযোগ। শুধুমাত্র গৃহস্থই নয়, হোটেল রেস্তোরাঁর ওপরেও করের বোঝা চাপানো হয়েছে। ফুটপাথে সাধারণ ব্যবসায়ীদের ওপরে চাপানো হচ্ছে এই করের বোঝা বলে অভিযোগ।
English Bazaar মিউনিসিপ্যালিটিতে প্রপার্টি ট্যাক্স, মিউটেশনের ফি এমনিতে যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে মানুষের প্রাণ ওষ্ঠাগত। তারপর অতিরিক্ত এই জঞ্জাল কর, এটা কিন্তু মানুষ মেনে নিচ্ছে না। আজকে সারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন কোথাও মিউনিসিপ্যালিটি যাতে বেশি কর আদায় না করে, কিন্তু এখানে English Bazaar মিউনিসিপ্যালিটি করের পর করের বোঝা মানুষের উপর চাপিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি, বিরোধিতা করে আসছি, বারে বারে আমরা ডেপুটেশন দিয়েছি। এটার বিরোধিতা আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে নিয়ে আমরা আবার তীব্র বিরোধিতা নামব।
উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে সাফ জানিয়ে দিয়েছিলেন, খেয়াল খুশি মতো পুর নাগরিকদের ওপর করের বোঝা চাপানো যাবে না। কিন্তু পুরসভার আয় বাড়াতেই এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানা গিয়েছে। কিন্তু ইংরেজবাজার পৌরসভার এই জঞ্জাল করের বিরোধিতা নিয়ে সোচ্চার হয়েছে Malda Merchant Chamber of Commerce. Uttarbanga সফরে ব্যবসায়ীদের নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রীকে একথা জানান তারা। মুখ্যমন্ত্রী তাৎক্ষণিক সচিবকে নির্দেশ দেন এই সমস্ত কর যাতে নেওয়া বন্ধ হয় সে ব্যবস্থা করতে। কিন্তু তারপরেও কর আদায় করছে ইংরেজবাজার পৌরসভা বলে অভিযোগ। Malda মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক Jayant Kundu বলেন, ব্যবসায়ীদের বলা হয়েছে পৌরসভার জঞ্জাল কর যাতে কেউ না দেন।
পৌরসভা এক বছর আগে Malda মার্চেন্ট চেম্বারকে চিঠি পাঠিয়েছিলেন। সেন্ট্রাল গভর্নমেন্টের যে চিঠি আছে তাতে 1 টাকার কথা পৌরসভা যদিও এখানে বলেছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চিঠিতে তার 5 গুণ পরিমাণ টাকা ওর মধ্যে বৃদ্ধি করা আছে। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গ সফরে এসেছিলেন গত সোমবারের দিন, সেখানে ব্যবসায়ী সংগঠন, উত্তরবঙ্গের সমস্ত ব্যবসায়ী সংগঠনগুলো এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে। যেমন পৌরসভার মিউটেশনের ব্যাপারে ব্যবসায়ীদের অভিযোগ হয়েছে, আমাদের ট্রেড লাইসেন্সকে হঠাৎ করে বৃদ্ধি করে দেওয়া হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, সেটাকে ব্যবসায়ী সংগঠনগুলো বিরোধিতা করেছে। এবং সবথেকে বড় বিরোধিতা হচ্ছে জঞ্জাল করের ব্যাপারে, যে জঞ্জাল করের একবার ট্যাক্স আমরা দিচ্ছি, পৌর নাগরিক হিসাবে একবার ট্যাক্স জমা করছি, আমরা জলের ট্যাক্স জমা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গেই তার চিফ সেক্রেটারিকে নির্দেশ দিয়েছেন এই ধরনের করগুলো যেন বন্ধ করা হয়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। কিন্তু English Bazaar পৌরসভায় গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি কিছু মহিলা কর্মীদের পাঠানো হয়েছে, তারা বাড়ি বাড়ি গিয়ে টাকা তোলা হচ্ছে, আবার ব্যবসায়ীদের কাছে এসেছে। আমাদের ব্যবসায়ীদের সম্পূর্ণভাবে নির্দেশ দেওয়া আছে, যতক্ষণ পর্যন্ত চেম্বার অফ কমার্স এই ব্যাপারে কোনো নির্দেশ না দেবে ততক্ষণ কোনো ব্যবসায়ী এই পৌরসভার জঞ্জাল করের ট্যাক্স জমা করবে না। অতএব আমরা এই জঞ্জাল করের তীব্র বিরোধিতা করছি এবং সব প্রথম দিন থেকেই আমরা এই চিঠি দিয়ে মাননীয় চেয়ারম্যান, English Bazaar পৌরসভার মাননীয় চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে আমরা এর বিরোধিতা করে চিঠি পাঠিয়েছি।
উল্লেখ্য, মে মাস থেকেই পুরসভার 29টি ওয়ার্ডে বাড়ি বাড়ি জঞ্জাল কর সংগ্রহ শুরু হয়েছে। এর ফলে পুরসভার রাজস্ব বাড়া শুধুই নয়, জঞ্জাল ফেলার ক্ষেত্রেও নাগরিকরা অনেকটাই সচেতন হবেন বলে মনে করছে পুর কর্তৃপক্ষ। ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান Krishnendu Narayan Chowdhury জানিয়েছেন, সরকারি নির্দেশ মেনেই এই জঞ্জাল কর আদায়ের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
কর নয়, এটা হচ্ছে কনজারভেন্সি সার্ভিস চার্জ। এই যে নোংরা ফেলে দিচ্ছে রাস্তায়, যেখানে সেখানে নদীর ধারে ফেলে দিচ্ছে, রাস্তার পাশে ফেলে দিচ্ছে। তো আমাদের এত গাড়ি চলছে, 40টা হকার টিপার চলছে, ট্রাক্টর চলছে, সব চলছে। এই যে আমাদের তেল পুড়ছে, ড্রাইভারদের বেতন দিতে হচ্ছে, এই জন্য আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের এবং স্টেট গভর্নমেন্টের যৌথ ইনস্ট্রাকশনে আমরা এটা মিনিমাম পার বাড়িতে, মানে যে রান্নাঘরে 1 টাকা করে দিচ্ছি, পার ফ্ল্যাট 1 টাকা করে দিচ্ছি, যেটা আজকাল 10 টাকাও কোনো ভিখারি নেয় না। এবং এটা মহিলারাই তুলছে, যা তুলবে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা 50% তারা পেয়ে যাবে, 50% পৌরসভা এটা খরচা করবে।
যদিও একের পর এক করের বোঝা চাপানোর বিরোধিতা করেছে বিজেপি। ইংরেজবাজার পৌরসভার বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরী জানিয়েছেন, একের পর এক করের বোঝা চাপানোর জন্য সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। বিজেপি এর বিরুদ্ধে আন্দোলনে নামবে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।